একটা গ্রামেতে শান্তাম্মা নামের একজন বৃদ্ধ মহিলা বসবাস করতেন। সে একটা ছোট্ট ঝুপড়ি বাড়িতে একা বসবাস করতেন, তার কেউ ছিল না। সে দেবী পার্বতীর খুব বড় ভক্ত ছিল এবং দেবী পার্বতীর সর্বদা তিনি পুজো করতেন।
আমার পুরো পরিবার কেমন আছে কে জানে, নিশ্চয়ই ওরা ভালোই আছে। আমার স্বামী তো কঠোর পরিশ্রম করে সম্পত্তিগুলো করেছে, এখন সেই সম্পত্তিগুলো দুই ছেলেকে সমান ভাগে ভাগ করে দিয়েছি। এক মা হিসাবে আমার তো আর কিছুই চাই না।
শান্তাম্মা এইভাবে নিজের ব্যাপারে চিন্তা করতেন। যেহেতু সে অনেক বৃদ্ধ ছিল, তার সত্ত্বেও কিন্তু বাড়ির সমস্ত কাজ তিনি একাই করতেন। বৃদ্ধ বয়সে তার দেখাশোনা করার মতো কেউই ছিল না। শান্তাম্মা ওই গ্রামের জমিদার বাবুর কাছে কাজ করতেন। আরে ঠাকুমা, কি ব্যাপার, আজকে আপনার আসতে দেরি হয়ে গেল যে?
আরে বাবু, আজ বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছি তো, তাই পৌঁছাতে এখানে একটু দেরি হয়ে গেল।
আরে ঠাকুমা, আমি আপনাকে কতবার বলেছি বলুন, বাড়ি থেকে পায়ে হেঁটে এত দূরে আমার কাছে কাজ করতে আসবেন না। আমি তো বলেছি যে আপনার জন্য গাড়ি পাঠিয়ে দেবো, আপনি গাড়ি করে আসবেন। আপনি যে এইভাবে আমার কাছে কাজ করতে আসেন এটা একদমই আমার পছন্দ না। আপনাকে দেখে আমার মৃত ঠাকুমার কথা মনে পড়ে যায়। আপনাকে মানা করার সত্ত্বেও আপনি জোর করে কাজ করবেন, এটা আমার একদম পছন্দ না ঠাকুমা।
এই রকম বলবেন না বাবু, ভগবান আপনাকে ভালো বুদ্ধির আশীর্বাদ দিয়েছে, তাই হয়তো আপনার আমার ওপরে দয়া হয়। কিন্তু আমি তো নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে জীবনযাপন করতে চাই, সেই জন্যেই তো কাজ করছি।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, আপনার যেটা মনে হয় আপনি সেটাই করবেন। কিন্তু ঠাকুমা, কাজ করতে করতে ক্লান্ত মনে হলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আপনি আপনার বাড়িতে বিশ্রাম করবেন, আমি আপনার বাড়িতে কাজের লোক পাঠিয়ে দেব। ওই গ্রামের জমিদার এইভাবে শান্তামার খুবই খেয়াল রাখতেন। জমিদারবাবু শান্তাম্মাকে কোনোভাবেই কোনোদিন কাজের প্রেশার দিতেন না বা কোনোদিন চাপ দিতেন না। শান্তাম্মাও ওই গ্রামের জমিদারকে নিজের নাতির মতো করে দেখত। এইভাবে কিছুদিন কেটে যায়। শান্তাম্মা ধীরে ধীরে দুর্বল হতে থাকে। একদিন শান্তাম্মা তার প্রিয় দেবী দেবী পার্বতীর কাছে বসল এবং দেবী পার্বতীকে তার মনের ইচ্ছাগুলো বলতে লাগলো।
হে মাতা পার্বতী, এটা কি হচ্ছে? আমার শক্তি তো দিন দিন কমে যাচ্ছে, কাজও করতে পারি না ঠিক করে। এইদিকে বেঁচে থাকতে গেলে টাকার দরকার, কিন্তু শরীরে শক্তি নেই। এখন কি করব আমি? হে মা, আপনি তো শক্তির রূপ, আমাকে একটু শক্তি প্রদান করুন।
এইভাবে দেবী পার্বতীর কাছে প্রার্থনা করতে লাগলো। শান্তাম্মার শরীরটা ভালো ছিল না, তার সত্ত্বেও সে জমিদারের বাড়িতে কাজ করতে যেতেন। সামান্য কয়েক মিনিট কাজ করলেই জমিদারবাবু তাকে কয়েক হাজার টাকা দিয়ে দিতেন। সেই টাকা দিয়ে শান্তাম্মা নিজের পছন্দ মতো জিনিস কিনতেন। এইভাবেই সবকিছু ঠিকঠাক চলছিল। একদিন সকালবেলা শান্তাম্মা বিছানা থেকে উঠতে পারছিল না। শান্তাম্মার পুরো শরীর ব্যথা করছিল।
হে ভগবান, জ্বরে তো শরীরটা পুড়ে যাচ্ছে, কি করে আমি কাজে যাব?
এইরকম চিন্তা করে শান্তাম্মা জোর করে উঠে পড়লেন। ধীরে ধীরে উঠে বাড়ির সমস্ত কাজ করতে লাগলেন। শান্তাম্মা চিন্তা করল দেবী পার্বতীর সামনে আজকে প্রদীপ জ্বালাবেন। যেই রকম চিন্তা সেই রকম কাজ। তিনি সঙ্গে সঙ্গে স্নান সেরে এলেন। পুজো রুমে গিয়ে পুজো করতে যাবে, ঠিক তখনই তিনি মাথা ঘুরে মাটিতে পড়ে গেলেন। অন্যদিকে দেবী পার্বতী কৈলাস থেকে সব কিছু লক্ষ্য করছিলেন।
শান্তাম্মার জন্য এইসব খুবই কঠিন ছিল। তার ছেলেদেরকে কত কষ্ট করে লালন পালন করেছে, কিন্তু এখন ওনাকে দেখার মতো কেউ নেই। ওনার এমন পরিস্থিতি দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে। মা, কি হয়েছে? আপনার মন খারাপ কেন? বাবা বিনায়ক, ভুলোকে আমার একটা ভক্ত কষ্টে রয়েছে, ওনার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হচ্ছে। মা, তাহলে চলুন তাড়াতাড়ি গিয়ে ভক্তটাকে সাহায্য করি। না বাবা, আমি এমনটা করতে পারবো না বলেই তো আমার এত কষ্ট হচ্ছে। মা, আপনি তো এই জগতের মা, আপনি আপনার ভক্তকে সাহায্য করতে পারছেন না কেন? প্রত্যেক প্রাণী কিন্তু নিজের কর্মের কারণেই সুখ দুঃখ পায়। শান্তাম্মার কর্মও কিন্তু এখনো শেষ হয়নি, তাই তো আমি ওকে দর্শন দিতে পারবো না, আর আমি ওনার সমস্যার সমাধানও করতে পারবো না, কারণ ওনাকে আরও কিছুদিন সমস্যার সম্মুখীন হতে হবে। আর সেই কারণেই আমার এত কষ্ট হচ্ছে যে আমি আমার ভক্তকে সাহায্য করতে পারছি না। বুঝেছো বাচ্চারা? মা, আপনার সবই কথা বুঝলাম, কিন্তু আপনার মন খারাপ দেখে আমাদেরও খুব কষ্ট হচ্ছে। মা, তুমি তো কর্মের কারণে তোমার ভক্তকে সাহায্য করতে পারছো না, কিন্তু আমরা যদি নিজেদের মাকে খুশি করতে চাই তাহলে আমাদের তো আর কেউ আটকাতে পারবে না, তাই তো? হ্যাঁ বাবা, তোমাদের কেউ আটকাতে পারবে না, কিন্তু হঠাৎ করে তুমি এই কথাটা বললে কেন? মা, আপনি আপনার দুঃখটাকে দূর করে দিন, কারণ আমি আর আমার বড়দা দুজনে মিলে ভুলোকে যাব আর ওই বৃদ্ধ মহিলাকে গিয়ে সাহায্য করব। ওনার কষ্ট কম হলে আপনারও কষ্ট দূর হবে।
সেই জন্য তার মায়ের কথা মতো বিনায়ক এবং কার্তিক চিন্তা করল পৃথিবীতে শান্তাম্মা নামের ওই বৃদ্ধকে তারা দুজন সাহায্য করবে। এইরকম ভেবে গণেশ এবং কার্তিক পৃথিবীতে চলে গেল। তারা দুজন ওখানে সাধারণ বালকের রূপ ধারণ করল। তারা সঙ্গে সঙ্গে শান্তামার বাড়িতে গেল। অচৈতন্য অবস্থায় পড়ে থাকা শান্তাম্মাকে তারা দুজন স্পর্শ করল। তাদের স্পর্শে শান্তাম্মা জেগে উঠল।
আরে বাচ্চারা, তোমরা কে? এখানে কি করছো? ঠাম্মি, আমার নাম হলো গণেশ আর এ হলো আমার ছোট ভাই কার্তিক। আমরা তো বাইরে খেলছিলাম, হঠাৎ করে একটা শব্দ শুনতে পেলাম, তাই ছুটে আপনার বাড়িতে চলে এলাম। এসে দেখলাম আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন, তাই আপনার জ্ঞান ফেরানোর চেষ্টা আমরা দুজনে করতে লাগলাম।
ঠাম্মি, এখন আপনি কেমন আছেন? আরে বাচ্চারা, আমি তো মাতা পার্বতীর কৃপাতে ভালো আছি, তোমরা চিন্তা করো না, তোমরা বাড়ি যাও, বাইরে সন্ধ্যা নেমে এসেছে, তোমাদের মা বাবা চিন্তা করবে। ঠাম্মি, আমরা তো অনাথ, আমাদের জন্য কেউ অপেক্ষাও করবে না, কেউ চিন্তাও করবে না। আমরা এই গ্রামেরই একটা আশ্রমে থাকি, কিন্তু আজকে সকালে আশ্রমের অধিকারীর সাথে ঝগড়া হয়েছিল, তাই আমাদেরকে বাইরে বার করে দিয়েছে। আহারে, এত ছোট বাচ্চাদের কত কষ্ট সহ্য করতে হচ্ছে, আরো কয়েক মাস কি রাখতে পারতো না? আচ্ছা বাচ্চারা, তোমরা আমার বাড়িতে থেকো, আমি তোমাদের খেয়াল রাখবো। আরে ঠাম্মি, আপনার শরীর ভালো নেই, আমরা এখানে থাকলে অসুবিধা হতে পারে। আরে বাচ্চারা, আমার দুটো ছেলেকে মানুষ করে বিয়ে দিয়েছি, এখন কি আর তোমাদের খেয়াল রাখতে পারবো না বলো?
শান্তাম্মার এইরকম কথা শুনে গণেশ এবং কার্তিক শান্তাম্মার সাথেই থাকতে লাগলো। বাড়ির সমস্ত কাজ তারা দুজন একাই করতে লাগলো। কাপড় ধোয়া থেকে শুরু করে সবকিছুই তারা নিজেরাই করত।
আমার তো এত ছোট বাচ্চাদের দিয়ে কাজ করাতে খুব লজ্জা করছে। আরে ঠাম্মি, আপনি চিন্তা করবেন না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা ঠিক সব করে নেব। আর আপনার বয়স হয়ে গেছে, এইসব কাজ করতে পারবেন না, গিয়ে বিশ্রাম নিন।
এইভাবে শান্তাম্মা বিশ্রাম করতেন আর গণেশ এবং কার্তিক তারা দুজন ভাই ভাগাভাগি করে সমস্ত কাজ করতেন। একদিন শান্তাম্মার রাতের বেলা একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হলো।
ঠাম্মি, কি হয়েছে? আপনি কি ভাবছেন? কিছুদিন আগে কল্পনার মেয়ের বিয়ে ছিল, আমার শরীরটা খারাপ হওয়ার কারণে আমি যেতে পারিনি, কিন্তু শুনেছি রাত্রেবেলা যে খাবারের আয়োজন করেছিল সেইগুলো নাকি খুব ভালো হয়েছে। আমারও এখন ওই বিয়ে বাড়ির মতো খাবারগুলো খেতে ইচ্ছা করছে বাবা।
শান্তাম্মা বাচ্চাদেরকে এইভাবে বললেন।
ঠিক আছে ঠাম্মি, আমরা দুজনে মিলে রাত্রি ভোজনের ব্যবস্থা করছি।
তার কথা শুনে গণেশ এবং কার্তিক বাড়ির বাইরে উনুন জ্বালিয়ে রান্না করতে শুরু করে দিলেন। তারা দুজন বিভিন্ন ধরনের মেনু তৈরি করছিলেন। ঘণ্টাখানেকের মধ্যে তারা অনেকগুলো খাবার তৈরি করে ফেললেন। সেই খাবারগুলো শান্তাম্মাকে তারা দুজন কলা পাতাতে পরিবেশন করলেন। শান্তাম্মা সেই খাবারগুলোকে খেয়ে
আমি তো এর আগে এত সুস্বাদু খাবার কোনোদিনই খাইনি, তোমাদের হাতে মনে হচ্ছে জাদু আছে, সেই কারণেই খাবারগুলো এত সুস্বাদু হয়েছে। ওইসব না হয় ঠিক আছে, আমি তো পকোড়া ভাজতে ভুলে গেছি, যাই পকোড়াটা ভেজে আনি।
এইরকম বলে কার্তিক আবারও উনুনের সামনে গেল। শান্তাম্মার জন্য পকোড়া তৈরি করতে গিয়ে গরম তেলের ছিটা কার্তিকের হাতে এসে পড়ল। কার্তিক জোরে চেঁচিয়ে উঠল মা বলে।
দেবী পার্বতী কৈলাস থেকে কার্তিকের আর্তনাদ শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে ওখানে প্রকট হলো।
আরে বাবা কার্তিক, তোমার কি হয়েছে? দেখি কোথায় চোট লেগেছে। এ বাবা, কতটা পুড়ে গেছে।
এই কথা বলে তার আঘাতপ্রাপ্ত জায়গাতে স্পর্শ করলেন। কার্তিকের ওই ঘা নিমেষের মধ্যেই মিলিয়ে গেল। শান্তাম্মা এইসব দেখে তো আশ্চর্য হয়ে গেল। তারই মধ্যে গণেশ এবং কার্তিক যারা বালকের রূপে ছিল তারা তাদের আসল রূপেতে ফিরে এলো।
আমার চোখের সামনে এসব কি হচ্ছে? আমি যেটা দেখছি সেটা কি সত্যি? মাতা পার্বতী আমার বাড়ির সামনে এসেছে, আর এই বাচ্চারা কারা? শান্তাম্মা, এই দুটো আমার ছেলে, আপনার কষ্ট দেখতে পারছিল না বলে তাই সাহায্য করতে এখানে চলে এলো।
দেবী পার্বতীর এরকম কথা শুনে শান্তাম্মা খুবই প্রসন্ন হলেন। শান্তাম্মা হাত জোর করে দেবীর পায়ে পড়ে গেলেন।
বিনায়ক কার্তিক, আমায় ক্ষমা করে দিন, আপনাকে দিয়ে সেবা করিয়েছি। আরে ঠাম্মি, কোনো ব্যাপার না, আমার মা আপনার কষ্ট দেখতে পারছিল না, তাই মায়ের কষ্ট দূর করার জন্য সবার আগে আপনার কষ্ট দূর করতে হলো।
গণেশ এবং কার্তিক শান্তাম্মাকে এই কথা বললেন।
শান্তাম্মা, তোমার কর্ম এখানে শেষ হয়েছে, তোমাকে আর কষ্ট করতে হবে না। এবারে আমি তোমাকে আমার মধ্যে মিলিয়ে নেব।
গণেশ, কার্তিক এবং দেবী পার্বতী শান্তাম্মাকে নিজেদের মধ্যে সামিল করে নিলেন। তারপর তাকে নিয়ে কৈলাসে ফিরে গেলেন। প্রতিবারের মতো ভগবান শিব কৈলাসে ধ্যান করছিলেন। ওইদিকে মাতা পার্বতী বিশ্রাম করছিলেন, আর অন্যদিকে ভগবান বিনায়ক বেদের অধ্যয়ন করছিলেন, আর অন্যদিকে তার ভাই কার্তিক মার্শাল আর্টের অনুশীলন করছিলেন। ভাই, আমি সম্পূর্ণ বেদটা পড়ে ফেলেছি। ভাই, এখন আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। ভাই, তোমার বেদ পড়েই খিদে পেয়ে গেল? হ্যাঁ ভাই, আমার খুব খিদে পেয়ে গেছে, আমি আর সহ্য করতে পারছি না। হ্যাঁ ভাই বিনায়ক, আমারও খুব জোরে খিদে পেয়েছে। চলো ভাই, আমরা দুজনে গিয়ে দেখি তো মা আমাদের জন্য কি খাবার তৈরি করেছে। তারপর তারা দুজন ভাই একসাথে মাতা পার্বতীর কাছে গেল, কিন্তু অন্যদিকে তো মাতা পার্বতী ঘুমিয়েছিল। আরে ভাই, মা তো ঘুমিয়ে আছে, কিন্তু ভাই মা এ সময় কেন ঘুমিয়ে আছে তো বুঝতেই পারছি না। হ্যাঁ ভাই, আমিও বুঝতে পারছি না মা এই অসময়তে কেন ঘুমিয়ে আছে। মায়ের কি শরীর খারাপ? এখন জাগানোটা ঠিক হবে না মাকে। এইটা চিন্তা করে তারা দুজন ভাই যখন ওখান থেকে চলে যাচ্ছিল, ঠিক তখনই দেবী পার্বতীর ঘুম ভেঙে গেল। তাদেরকে দেখে মাতা পার্বতী,
আরে বাচ্চারা, তোমরা এখান থেকে চলে যাচ্ছ কেন? কি হয়েছে বলো?
মা তুমি তো ঘুমোচ্ছিলে, সেজন্য ভাবলাম তোমাকে জাগানোটা ঠিক হবে না, সেজন্য আমরা দুজন চলে যাচ্ছিলাম।
হ্যাঁ বাবা, খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই তো একটু বিশ্রাম নিলাম।
কি হয়েছে মা, তোমার কি শরীর খারাপ? তুমি এত ক্লান্ত কেন মা? মা, তুমি এখানেই থাকো, আর পৃথিবীতে যাওয়ার দরকার নেই। পৃথিবীর মানুষের এত ফরমাস শুনতে শুনতে তো তুমি ক্লান্ত হয়ে গেছো। নদিন ধরে ওখানে ছিলে, ভক্তদের সমস্ত কথা শোনা, তাদের সমস্ত ফরমাইশ পূরণ করা, তাদেরকে আশীর্বাদ দেওয়া, এত কিছু কাজ একসাথে করলে তো ক্লান্ত তো হবেই। মা, সত্যি করে বলো তো, পৃথিবীর মানুষেরা কি তোমাকে খুবই বিরক্ত করেছে?
না না বাবা, ওরা কেন আমাকে বিরক্ত করবে? তোমরা যেমন আমাকে ভালোবাসো, ওরাও তো আমাকে ভালোবাসে। তোমাদের যেমন আমি খেয়াল রাখি, ওদেরও তো খেয়াল রাখতে হবে। তাই আমিও ওদের কথাগুলো শুনছিলাম। আমি তো এই পুরো বিশ্বের মা, তাই সন্তানদের দুঃখ কষ্টকে তো আমাকেই দূর করতে হবে।
মা, তোমাকে ছাড়া আমরা এই নদিন খুবই কষ্টে দিন কাটিয়েছি মা, আমাদের খুবই কষ্ট হয়েছে। সত্যি কথা বলতে গেলে তোমাকে ছাড়া মা কৈলাসে থাকতে ইচ্ছা করছিল না। সত্যি বিনায়ক, তুই ঠিকই বলেছিস, আমিও বুঝতে পেরেছি মায়ের অভাব কিন্তু কেউ পুরো করতে পারবে না। মা, তোমার কি মনে আছে আমরা কবে লাস্ট দীপাবলি উৎসব পালন করেছিলাম? চলো না মা, আমরা সপরিবার মিলে একসাথে দীপাবলি উৎসবটা খুবই ধুমধাম করে পালন করি। তখনই মহাদেব শিব ওখানে এসে উপস্থিত হবে। কি ব্যাপার, মা আর ছেলেদের মধ্যে কি এত ইম্পর্টেন্ট কথা হচ্ছে শুনি?
আরে মহাদেব, বাচ্চারা জেদ করছে যে একসঙ্গে সবাই মিলে দীপাবলি পালন করবে, আর ঠিক সেই সময় আপনিও হাজির হলেন।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। আমাদের সকলের উচিত সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আমাদের উৎসব পালন করা, এতে মঙ্গল হবে।
তাহলে সবার আগে আমাদের পুরো কৈলাসটাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমরা যদি সবাই একসাথে কাজ করি মিলেমিশে, কয়েক মিনিটের মধ্যে কৈলাস পরিষ্কার হয়ে যাবে। চলো। তারপর তারা কৈলাস পরিষ্কার করতে শুরু করে দিল। মা, গোটা কৈলাস পরিষ্কার হয়ে গেছে, আমার খুবই ক্লান্তি লাগছে। হ্যাঁ মা, আমিও ক্লান্ত হয়ে পড়েছি, আমার খুব খিদেও পেয়ে গেছে। মা, দয়া করে আমাকে অন্তত কিছু খেতে দাও। হ্যাঁ মা, দীপাবলির স্পেশাল খাবারের কথা মনে পড়ে গেছে। দীপাবলির সময় নানা রকমের মিষ্টি তৈরি করা হয়, তাই না? চলো মা, এইবার আমরা সবাই মিলে নানা রকমের মিষ্টি তৈরি করব, চলো।
ঠিক আছে, ওই কাজগুলো না হয় পরে হবে, তার আগে এই লাড্ডুগুলো খেয়ে নিজেদের ক্লান্তি আর খিদেটাকে দূর করো, বুঝেছো?
তারপর মাতা পার্বতী বাচ্চাদেরকে তার বানানো লাড্ডু দেবে। বাচ্চারা খুবই আনন্দ সহকারে খাবে। ওই দিনটা এইভাবেই খুশি খুশি কাটবে। পরের দিন সকালে বিনায়ক এবং কার্তিক তার মা বাবার কাছে যাবে আর তাদেরকে বলবে, মা, দীপাবলির উৎসব তো আর মাত্র দুদিন বাকি, এই মুহূর্তে আমাদের কি করা উচিত বলো না? হ্যাঁ মা, কাল বাদ পরশুই তো দীপাবলি। আচ্ছা, দীপাবলির যদি প্রদীপগুলো আমরা নিজের হাতে বানাই তাহলে মা কেমন হয়?
আরে বাবা বিনায়ক, তুমি তো খুব ভালো আইডিয়া দিলে, এইটা তো করা যেতেই পারে। তাহলে চলো তার আগে সবাই মিলে শুদ্ধ মাটি নিয়ে আসি।
তারপরে শিব, কার্তিক, বিনায়ক এবং পার্বতী কৈলাসের চারিদিক থেকে শুদ্ধ এবং বিশুদ্ধ মাটি নিয়ে আসবে।
এবারে এই মাটিগুলো দিয়ে প্রদীপ তৈরি করা যাবে, কিন্তু তার জন্যে পবিত্র জলের দরকার, বুঝলে?
মা, বাবার মাথা জটাতেই তো গঙ্গাজল আছে, এর থেকে আর পবিত্র জল আর কোথায় পাবে? হ্যাঁ বাবা, আমাদের প্রদীপ তৈরি করার জন্য কিছুটা গঙ্গাজল তোমার জটায়ু থেকে দাও, ওই জল আর মাটি দিয়ে আমরা প্রদীপ তৈরি করব। হ্যাঁ আমার সোনা বাচ্চারা, অবশ্যই দেব। তারপর মহাদেব শিব তার জটায়ু থেকে কিছুটা গঙ্গাজল তাদেরকে দেবে। তারপর সেই বিশুদ্ধ মাটি এবং সেই গঙ্গাজল দিয়ে তারা খুব সুন্দর সুন্দর মাটির প্রদীপ তৈরি করবে। সেই কাঁচা প্রদীপগুলোকে তারা রোদ্দুরেতে শুকাতে থাকবে। সেই কাঁচা মাটির প্রদীপগুলোকে মাতা পার্বতী একটা রোদপূর্ণ স্থানেতে শুকোতে দেবে।
বাচ্চারা, তোমরা প্রদীপ তৈরি করে খুব ক্লান্ত হয়ে পড়েছো না? একটু বিশ্রাম নাও।
তারপর তারা দুজন ভাই তাদের বিছানাতে ঘুমাতে চলে যাবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা তাদের মা বাবার কাছে যাবে। মা, কালকে তো দীপাবলির উৎসব, আমাকে বলো মা, কালকে কি করতে হবে আমাদের? মা, আমরা তো মিষ্টি তৈরি করতেই ভুলে গেছি, চলো মা আজকে আমরা মিষ্টি তৈরি করি।
ঠিক আছে বাচ্চারা, তাহলে চলো তোমরা দুজনে আমাকে মিষ্টি তৈরি করাতে সাহায্য করবে।
তারপর বিনায়ক এবং কার্তিক তার মায়ের সাথে বসে তার মাকে মিষ্টি বানাতে সাহায্য করছিল। মা, আমাদের কি কি মিষ্টি বানানো উচিত?
এই তো বাবা, আমরা লাড্ডু তৈরি করব, আবার মিহিদানার লাড্ডু, তারপরে বোঁদে, এই সব তৈরি করব।
হ্যাঁ মা, তুমি তাই করো, এইসব মিষ্টিগুলো আমার খুবই পছন্দের মিষ্টি। এইভাবে তারা মা ছেলে সকলে মিলে নানা ধরনের মিষ্টি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ল। এইভাবে তারা সারা রাত জেগে অনেক ধরনের মিষ্টি তৈরি করল। মা, বাবা, তোমাদেরকে মন থেকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। মা, বাবা, আমার তরফ থেকেও তোমাদের দুজনকে দীপাবলির শুভকামনা রইল।
তোমাদেরকেও দীপাবলির শুভকামনা রইল।
বাচ্চারা, দীপাবলির উৎসবের জন্য সমস্ত ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে তো? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ব্যবস্থা করা হয়ে গেছে। এবারে ওই প্রদীপগুলোতে তেল দিয়ে সেইগুলো জ্বালাতে হবে। চলো বাচ্চারা, আমরা সবাই মিলে পুরো কৈলাসটাকে প্রদীপের আলোতে আলোকিত করে তুলি। চলো।
তারপর বিনায়ক, কার্তিক এবং মহাদেব শিব এক এক করে সমস্ত প্রদীপগুলোকে জ্বালাবে আর গোটা কৈলাসকে প্রদীপ দিয়ে খুব সুন্দর করে সাজাবে। মা দেখো, প্রদীপ জ্বালিয়েছি বলে গোটা কৈলাসটা কি সুন্দর লাগছে, তাই না?
এবারে চলো বাচ্চারা, আমরা সবাই মিলে দেবী লক্ষ্মীর পুজো করি।
তারপর তারা সপরিবার মিলে লক্ষ্মী দেবীর পুজো করতে লাগলো। মা, আমার কিছু প্রশ্ন আছে, এই উৎসব এইভাবেই পালন করা হয় কেন মা?
হুম, ভালো প্রশ্ন। চলো আজকে আমি তোমাদেরকে এর উত্তর দেব। দ্বাপর যুগে নরকাসুর নামে একটা রাক্ষস থাকতো। তিনি যেখানে থাকতেন তার চারিদিকটা পুরো অন্ধকারে ঢাকা থাকতো। উনি একবার ষোলো হাজার মহিলাদেরকে অপহরণ করেছিল। তাহলে বলো তো ওদেরকে কে বাঁচালো?
ও তাই নাকি? তাহলে তাদেরকে কে বাঁচাবে? ভাই কার্তিক, তুমি তো মায়ের কথা মন দিয়ে শোনোইনি। মা বলেছে যে দুয়াপার যুগ, মানে সেটা ছিল শ্রীকৃষ্ণের যুগ, তার মানে মা নিশ্চয়ই শ্রীকৃষ্ণই তাকে মেরেছে।
না, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ওকে মারেনি। আসলে নরকাসুর বরদানপ্রাপ্ত ছিল, শুধুমাত্র তার মাই তাকে মারতে পারে। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারাই তাকে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামা দেবীর সাথে যুদ্ধ করতে যান। তাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। এইভাবে তাদের দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে যুদ্ধ চলতে থাকে। তারপরে কিছুক্ষণ পরে ভগবান শ্রীকৃষ্ণ ওই নরকাসুরের সাথে যুদ্ধ শুরু করে। তাদের যুদ্ধ চলাকালীন হঠাৎ করে সত্যভামা দেবী এসে নরকাসুরকে মেরে দেন। এইভাবেই নরকাসুরের মৃত্যু হয়।
মা, এটা কি করে সম্ভব? মা, তুমিই তো বললে নরকাসুরের মৃত্যু নাকি তার মায়ের হাতে ছিল, তাহলে সত্যভামা দেবী তাকে কি করে মারল?
আরে বাবা, সত্যভামা দেবী অন্য কেউ না, তিনি হলেন ভূদেবী, আর তিনি হলেন নরকাসুরের মা। এইভাবে নরকাসুর তার মায়ের হাতে মারা যায়। নরকাসুরকে মারার পরে সেখানে থাকা চারিদিকে লোকেরা তখন খুশিতে প্রদীপগুলো জ্বালিয়ে ফেলে। তারপরে সবাই ওই প্রদীপের আলোতেই পুজো শুরু করে। প্রত্যেক বছর এই দীপাবলির দিনে এই দিনটা অমাবস্যার দিন থাকে, আর এই দিনে লক্ষ্মী দেবীর পুজো করা হয়, কারণ এই দিনটা খুবই শুভ।
ও, এই উৎসবের পেছনে তাহলে এই গল্পটা লুকিয়ে আছে। মা, গল্পটা সত্যি আমার অনেক ভালো লেগেছে। হ্যাঁ মা, আমারও কিন্তু গল্পটা খুবই পছন্দ হয়েছে। বাহ পার্বতী বাহ, তুমি এই উৎসবের পেছনের কারণটাকে খুব ভালো করে বুঝিয়েছ। বাচ্চারা, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে এই উৎসব কেন পালন করা হয়, কী জন্য পালন করা হয়।
এইভাবেই মাতা পার্বতী ওই উৎসবের কারণটাকে বলল। তারপর তারা সবাই রাতের ভোজন করল। তারপর ধুমধাম করে সপরিবার মিলে আনন্দ সহকারে উৎসবটাকে পালন করল।